প্রতিষ্ঠাতা, ছোট ছোট মানুষের দুঃখ দুর্দশার কথাগুলি উনি বোঝেন। তো সাধারণ যে সরকারি কর্মচারী রয়েছে তাদের একটা প্রত্যাশা ছিল ডক্টর ইউনূস স্যার যখন দায়িত্ব গ্রহণ করছে তাহলে অচিরেই আমাদের হয়তো ভাগ্যের একটা পরিবর্তন ঘটবে। কিন্তু আজকে প্রায় 4 মাস 5 মাস অতিবাহিত হয়ে গেল। আমরা আশা করেছিলাম ডক্টর ইউনূস স্যার ক্ষমতায় বসে আগে সরকারি কর্মচারীদের পেটের যে ক্ষুধা সেটা সে নিবারণ করবে, হয়তো 30%, 40% বা 50% একটা মহার্ঘ ভাতা দিবে, পে স্কেল দিতে না পারলেও ন্যূনতম পে কমিশনটা গঠন করে যাবে যাতে পরবর্তী সরকার এসে সেটাকে বাস্তবায়ন করতে পারে। কিন্তু আজ পর্যন্ত আমরা এই যে বিভিন্ন সংগঠন থেকে সাধারণ কর্মচারীরা এত এত মানে বাজেভাবে অবহেলিত, নির্যাতিত, আমাদের কথাগুলি বিভিন্ন নেতারা বিভিন্ন বক্তব্যে বিভিন্ন অনুষ্ঠানে বলে যাচ্ছে, আমাদের এই কথাগুলি মাননীয় প্রধান উপদেষ্টার কানে যাচ্ছে কিনা আমরা জানি না। আজকে বাজারের যে কি অবস্থা এটা তো সবাই জানেন, এগুলি আর নতুন করে বলার কিছু নেই। বাজারে গেলে আমরা বাজার করে নিয়ে আসতে পারেন। ওই যে মাননীয় অর্থ উপদেষ্টা বলেছেন সেদিন যে 1000 টাকা নিয়ে বাজারে গেলে এ থোক একটা বাজার নিয়ে আসা যায়। আমি ধন্যবাদ জানাই অর্থ উপদেষ্টা এরকমের একটা কথা বলেছেন, তাকে আমরা স্বাগত জানাই। সবাই কিন্তু পে স্কেল চান, এমন কেউ নাই যে পে স্কেল চান না, কিন্তু পে স্কেলের দাবি নিয়ে আমাদের নেতারা একটা বক্তব্য দিলে আপনারা একটা শেয়ার পর্যন্ত করেন না। আপনারা প্রোগ্রাম দিলে মাঠে আসা তো দূরের কথা, একটা বক্তব্য দিলে শেয়ার করেন না। আপনারা কিভাবে পে স্কেল চান বলেন? পে স্কেল তো একটা সাধারণ বিষয় না, এটা সরকারের দৃষ্টিতে আনতে হবে। সরকারের দৃষ্টিতে আনার জন্য যে অভাব অভিযোগ রয়েছে সেগুলি মানে সরকারকে বোঝাতে হবে।